Welcome to back my another video. তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখাচ্ছে কিভাবে আপনি ওয়ান এক্স এ ডিপোজিট করবেন। যারা বিশেষ করে প্রবাসে থাকেন, বিকাশ সরকার নগদের মাধ্যমে ওয়ান এক্স এ কিভাবে ডিপোজিট করতে হয় সেই প্রসেসটা দেখাবো। আমার একটা ক্লায়েন্ট মালয়েশিয়া থাকে, তাকে আমি কিভাবে ডিপোজিটটা দিব লাইভ আপনাদেরকে দেখাবো। তো সেজন্য দেখুন, এখান থেকে মালয়েশিয়া ডিপোজিট দেওয়ার জন্য যে আমার একটা ক্লায়েন্ট রায়হান ভাই, সে মালয়েশিয়া থাকে, সে আমার বিকাশে টাকা পাঠানোর পর তার অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছে। তার অ্যাকাউন্ট নাম্বারটা আমি এখানে সর্বপ্রথম কনফার্ম করে নিব। এই যে তার অ্যাকাউন্ট নাম্বার তাকে কনফার্ম করছে। এখন আপনাদেরকে ডিপোজিট দেওয়ার জন্য দেখুন, আমরা এই যে কোম্পানি আমাদেরকে একটা মুভকাশ অ্যাপস দিয়েছে, এই অ্যাপসের মাধ্যমে আমরা ডিপোজিট দিয়ে থাকি। এই যে আমাদের ব্যালেন্সটা দেখতেছেন, ছেষট্টি হাজার ছয়শো পাঁচ টাকার মতো আমাদের ব্যালেন্স আছে। এখন আমি রায়হান ভাইকে ডিপোজিট দেবো। তো সর্বপ্রথম বলি, এই এই ওয়ান এক্সে আমরা বিডিটি এবং ইউএসডি মাস্টার এজেন্ট। আপনি আমার সাথে যোগাযোগ করে সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা নিতে পারবেন। আপনি বাংলাদেশে থাকেন বা পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, আপনার প্রবাসে বা ফ্রেন্ড সার্কেল যাই হোক, তাদের সাথে শেয়ার করতে পারেন বিষয়টা। আপনি আমার মাধ্যমে ডিপোজিট নিতে পারবেন এবং উইথড্র করার ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে কি মানে যে কোনো পরিমাণ উইথড্র নিতে পারবেন। কিভাবে উইথড্র করি এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আপনি চাইলে এই চ্যানেলটা ঘুরে আসলেও সেখান থেকে দেখতে পারবেন আমরা কিভাবে অনেক উইথড্র করে থাকি। তো যাক, ভিডিওটি দীর্ঘায়িত করবো না, আমি নাজমুলকে তার ওইতে যে তিন হাজার টাকা ডিপোজিট নেবো সেটা দেবো। দেওয়ার জন্য দেখুন এখানে দুইটা অপশন আছে ডিপোজিট দেওয়ার জন্য। এটা হলো আমাদের মুভকাশ অ্যাপস, এই যে টপ আপ অ্যাকাউন্ট, এটার মাধ্যমে আমরা ডিপোজিট দিয়ে থাকি এবং উইথড্র ফান্ডের মাধ্যমে উইথড্রটা কমপ্লিট করে থাকি। এই যে এখানে যে টপ আপ অ্যাকাউন্ট আছে, টপ আপ অ্যাকাউন্টে ক্লিক করবো। ওই যে আমার ক্লায়েন্ট যে অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছে তার অ্যাকাউন্ট নাম্বার এখানে বসানোর পরে নিচে দেখুন সার্চ নামে একটা অপশন আছে, সার্চ আমি ক্লিক করি। সার্চে ক্লিক করলে আমাদের এভাবে ইন্টারফেস চলে আসে। এই যে উপরে হলো অ্যাকাউন্ট নাম্বার দেখা যায়, মিডল পয়েন্ট হলো আমরা যে ভোটার আইডি কার্ড অ্যাকাউন্টটা তৈরি করছি সেই ভোটার আইডি কার্ডের নামটা শো করে এবং অ্যামাউন্ট, ওই যে ভাই যে তিন হাজার টাকা নেবে, তিন হাজার টাকা এখানে লেখা পরে এই যে এখানে যোগ আছে ওখানে ক্লিক করে তার টাকা দিয়ে দিই। জাস্ট এই প্রসেস হলে ডিপোজিট করে থাকি। তোমাদের আপনি লাইভে দেখতে পাচ্ছেন আমি কিভাবে ওয়ান এক্সে ডিপোজিট দিয়ে থাকি। আপনি পৃথিবীর যে প্রান্তে থাকুন, আপনি আমার সাথে যোগাযোগ করবেন আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে। তারপর আপনি যদি ডিপোজিট নিতে চান আপনি আমার কাছে নাম্বার চাবেন, আমি নাম্বারে দেবো। ওই নাম্বারে টাকা পাঠানোর পরে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার দিলে আমরা এই অ্যাপসের মাধ্যমে ডিপোজিট দিয়ে থাকি। আর আমি তো বললাম আপনি জাস্ট থার্ড পার্টি আপনি জাস্ট লাস্ট নাম্বার বলবেন। যাক, আমি মূল বিষয় নিয়ে আলোচনা করবো। আলোচনা করার পূর্বে সর্বপ্রথম আমরা এই ভিডিওটির ডিসক্লেমারটা শেয়ার করবো, সেটা ফলো করবেন। সেটা হলো এই চ্যানেলটি বা এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইনে গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিং এ জড়িত হতে বাধ্য করি না, কারণ এই অনলাইন ব্যাটিং বা অনলাইন বাজি থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লোক লুজার, হান্ড্রেড পার্সেন্ট লোক ক্ষতিগ্রস্ত, কেউ এখান থেকে সাকসেস হতে পারে না। তাই আমি আপনাকে বলবো আপনি নিজে এখান থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য চেষ্টা করবেন। দেখুন আমার একটা ক্লায়েন্ট, সে ডিপোজিট নিয়ে আমার কাছ থেকে নাম্বার নিয়েছিল,
ভাইয়া লাস্টে ডবল সিক্স থেকে টাকাটা গেছে।
ভাইয়া লাস্টে ডবল সিক্সের থেকে টাকাটা গেছে।
আর সে একটা টাকা পাঠাইছে, তাকে আমি টাকাটা দিব। তো দেখুন আপনারা যদি ডিপোজিট নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনি যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন। এটা আমরা ভিডিও তৈরি করতেছি, এর ফাঁকেও কিন্তু একজনের ডিপোজিট নেবে, এই যে তিনশো টাকা সে নেবে,
ভাইয়া তিনশো টাকা।
ভাইয়া তিনশো টাকা।
তার টাকাটা আমি লাইভে দেবো। দেখুন এই যে টপ আপে ক্লিক করতেছি, ওই যে তার আমার ক্লায়েন্ট এইমাত্র যে টাকা পাঠাইছে তার অ্যাকাউন্ট নাম্বার বসালাম, সার্চে ক্লিক করবো। সার্চে ক্লিক করার পর এই যে এখন আবার তিনশো টাকা দিয়ে তিনশো লিখলাম, ওকেতে ক্লিক করলে আর তার ট্রানজাকশন চলে গেছে। দেখুন তিনশো টাকা তার ট্রানজাকশন থেকে চলে গেছে। আমি দেখুন তাকে কনফার্ম করে যদি চেক করেন আপনার টাকা চলে গেছে।
তো এখন দেখুন, আমরা যারা প্রবাসে থাকি, প্রবাসে থাকলে কিন্তু আমরা এভাবে টাকাটা লেনদেন করতে পারি না। দেখা যায় আমরা থার্ড পার্টির মাধ্যমে টাকা, এই দেখুন এই বাইকের যে টাকাটা দিচ্ছি সে কিন্তু ঠিকই টাকাটা পাইছে, কিন্তু তার কিন্তু রিকোয়েস্ট করতে হয় না। সে জাস্ট আমার নাম্বারে টাকা পাঠাইছে, যে ভয়েসের মাধ্যমে বলে দিচ্ছে লাস্ট নাম্বার, এবং এখানে যে অ্যাকাউন্ট নাম্বার, তার অ্যাকাউন্ট নাম্বার কিন্তু আমাকে দিয়ে দিচ্ছে। আমি কনফার্ম করে তাকে টাকাটা দিয়ে দিছি। আপনিও পৃথিবীর যে প্রান্তে থাকুন আমার সাথে যোগাযোগ করবেন। আপনি পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা যে কোনো টাকা নিতে পারবেন। পাঁচ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার, যে কোনো সময় যে কোনো পরিমাণ টাকা আপনি অ্যামাউন্ট ডিপোজিট নিতে পারবেন, সেম প্রসেসে উইথড্র নিতে পারবেন। তো এই জন্য কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আপনার যদি নতুন অ্যাকাউন্ট তৈরি করতে পারছেন, নতুন অ্যাকাউন্ট তৈরি। আমরা দেখুন এই অনেক পাশে আরো বেশ কিছু সাইটে কাজ করি, যেমন এক্সচেঞ্জের সাইট আছে, এক্সচেঞ্জ সাইটে কাজ করি। এছাড়া D L B twenty four dot com এই সাইটে আমরা কাজ করে থাকি। তারপর B D T twenty dot net, তারপর হলো Sun T twenty, ball twenty, coin twenty, B two world, golden zero, অনেকগুলো সাইটে কাজ করে। আপনি এগুলো সম্পর্কে বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব সর্বাত্মক আপনাদেরকে হেল্প করার জন্য। তো যাই হোক, আমি ভিডিওটি শেষ করবো। শেষ করার পর আমি আবার আপনার কাছে রিকোয়েস্ট করবো, আপনার যে কোনো প্রবলেম যে ডিসপ্লেতে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমি এই ভিডিওটি ডিসক্রিপশন হলো এই চ্যানেলটি বা ভিডিওটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইন গেমিং বা বেটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিং নিয়ে জড়িত হতে বাধ্য করি না, কারণ এইখান থেকে হান্ড্রেড পার্সেন্ট লোক লুজার হয়, হান্ড্রেড পার্সেন্ট লোক ক্ষতিগ্রস্ত। তাই আমি আপনাকে বলবো আপনি নিজে এগুলো থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। তারপরে যদি টেস্ট সাইটগুলো সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি অনুসরণ করবেন, ভিডিও নিয়ে সততা যাচাই বাছাই করবেন এবং প্রয়োজনে আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবেন।